নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে যাচ্ছেন মদিনা শরীফের দিকে, নবীজির সাথে ছিলেন সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বড় তৃষ্ণার্ত হয়ে গেছেন। নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার তো বড় খিদা লেগেছে, তৃষ্ণাও পেয়েছে, হুজুর কি করা যায়? তো দূর থেকে একটা ঘর দেখা যাচ্ছে, বেদুইনদের একটা ঘর। তখন সাইয়েদনা সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি যদি অনুমতি দেন চলেন আমরা ওই ঘরে যাই, দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা। তারা গেলেন, ওনারা গিয়ে নক করতেছে, ঘরে কেউ আছেন? তখন ভিতর থেকে এক মহিলা আওয়াজ দিয়ে বলতেছে, আমার স্বামী সন্তান কিনে বাইরে গেছে, ঘরের মধ্যে শুধুমাত্র আমি আছি। তো সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমরা মুসাফির, আমাদেরকে যদি পারেন কিছু খাবার দেন। এটাও জেনে রাখা দরকার, তখন পর্দার আয়াত নাজিল হয় নাই। আপনারা বলতে পারেন সাইয়েদনা সিদ্দিক আকবর গেলেন, ঘরের মধ্যে শুধু একটা মহিলা, কথা বলছেন কেন? তখনও পর্দার বিধান নাজিল হয় নাই। মানে ক্ষুধা পেয়েছে, নিরুপায় হয়ে ওনারা গিয়েছেন। তো মহিলা বললেন, আমরা আরব জাতি, মেহমানদারি করতে পারলে আমাদের বড় ভালো লাগে, কিন্তু দুঃখজনক আপনারা এমন একটা সময় আসছেন যে সময় আমাদের ঘরের মধ্যে কোনো খাবার নাই। আমাদের ঘরের মধ্যে যে সমস্ত ছাগল বকরি ছিল, আমার স্বামী সবগুলিকে নিয়ে চলে গেছে চড়ানোর জন্য মরুভূমিতে। তখন সাইয়েদনা সিদ্দিক আকবর দেখলেন ঘরের মধ্যে একটা ছাগল আছে, শুকনা, একদম পেট পিট লেগে গেছে। তখন তিনি বললেন, এই যে ঘরে একটা ছাগল আছে। বলে, ছাগল তো আছে, কিন্তু তার স্তনের মধ্যে কোনো দুধ নাই, সে দুধ দিতে পারে না বিধায় তো আমার স্বামী এটাকে রেখে গেছে, তো এটারও নিয়ে যেত। তখন সাইয়েদনা সিদ্দিক আকবর বললেন, তাহলে আপনি যদি অনুমতি দেন আমরা কি একটু দুধ দহন করতে পারি? সুবহানাল্লাহ বলেন না। মহিলা বলতেছে, আর এটা তো দুধ দিতে পারে না, এটার থেকে দুধ চাওয়াটা তো এটা অসম্ভব ব্যাপার। তখন সাইয়েদনা আবু বকর সিদ্দিক বলতেছে, আরে আপনি একটু অনুমতি দেন না, অনুমতি দিয়ে দেন, দেখি আমরা চেষ্টা করে পারি কিনা। তখন মহিলা বলে, আচ্ছা ঠিক আছে, আপনারা দেখেন পারেন কিনা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই ছাগলের স্তনের মধ্যে হাত মোবারক লাগালেন, হাত মোবারক লাগতে দেরি, স্তনের মধ্যে দুধ আসতে দেরি হয় নাই। নবীজি দহন করতেছেন আর এদিকে দুধ পড়তেছে। সাইয়েদনা আবু বকর সিদ্দিক বলেন, তাড়াতাড়ি গ্লাস নিয়ে আসেন, জগ নিয়ে আসেন, কলসি নিয়ে আসেন, ঘরের মধ্যে কি আছে সব নিয়ে আসেন। সব ভরে গেল, কিন্তু এখনো স্তনের মধ্যে দুধ বাকি রয়ে গেছে। মহিলা তো অবাক, রে এত দুধ আসলো কোত্থেকে? এরপরে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ পান করলেন, তারপর নবীজি চলে গেলেন। সন্ধ্যাবেলায় আবু মাবাদ এসেছে। আবু মাবাদ মানে তার স্বামী, আর ওই মহিলার নাম হচ্ছে উম্মে মাবাদ।
উম্মে মাবাদ বলতেছে, স্বামী, আবু মাবাদ যখন ঘরে এসেছে, ঘরের মধ্যে দেখতেছে যে এই শুকনা ছাগল স্তনের মধ্যে দুধ, আর ঘরটা কেমন জানি আলোকিত আলোকিত লাগতেছে। সুবহানাল্লাহ বলেন না। এখন স্বামী জিজ্ঞেস করছে, আচ্ছা আজকে ঘরের মধ্যে এমন লাগতেছে কেন, কি হয়েছে বলো তো দেখি। বলে, স্বামী আজকে আমাদের ঘরের মধ্যে মোবারক এসেছিল। আমাদের ঘরে কে এসেছিল? মোবারক। উনি তো নবীজির নাম জানে না, তো যেহেতু নবীর মাধ্যমে ওনাদের ঘরে বরকত এসেছে, এই জন্য উনি নাম দিয়েছে মোবারক। বলে আমাদের ঘরে বরকতওয়ালা এসেছিল। বলে কি, বলো কি বরকতওয়ালা এসেছিল? বলে হ্যাঁ, আমি তো ওনাকে কেবলমাত্র এক নজর দেখেছি, উনি এসে কিছু চেয়েছিলেন, আমি বলেছিলাম যে আমার তো কিছু দেওয়ার সম্ভব না, এই ছাগল আছে কিন্তু ছাগলের স্তনে দুধ নাই, কিন্তু মোবারকের হাত লাগার সাথে সাথে ছাগলের মধ্যে দুধ এমন ভাবে এসেছে, আমাদের ঘর সব বর্তন, সব আমাদের কলসি, আমাদের ঘরের মধ্যে যা কিছু আছে সব কিছু দুধে ভরপুর হয়ে গেছে। বলে মোবারক দেখতে কেমন ছিল? বলে মোবারক দেখতে এত সুন্দর ছিল, তার মতো সুন্দর চেহারাওয়ালা আমি আগেও কোনোদিন দেখি নাই, পরেও কোনোদিন দেখি নাই। দূর থেকে যখন দেখেছি তখন অনেক সুন্দর ছিল, যখন তিনি কাছে এসেছেন তখন আরো বেশি সুন্দর ছিল। অনেকে আছে দূর থেকে সুন্দর, কাছ থেকে সুন্দর লাগে না। অনেকে আছে আবার কাছ থেকে সুন্দর, দূর থেকে সুন্দর লাগে না। কিছু মানুষ আছে দেখবেন এমনি অনেক সুন্দর, ছবি তোলার সময় মনে হয় যে কেমন কেমন, ছবিতে ভালো লাগে না। আবার অনেকে আছে এমনি একটু অন্যরকম হলেও ছবির মধ্যে খুব ভালো লাগে, আছে না নাই? কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলছেন তিনি দূর থেকে সুন্দর ছিলেন, কাছে আসার পরে সুন্দর। তো তার চেহারার রং কেমন ছিল? বলে তিনি একদম ফর্সাও ছিলেন না, আবার উনি শ্যামবর্ণেরও ছিলেন না, উনি ছিলেন মধ্যম গড়নের। ওনার চেহারা মোবারক অনেক সুন্দর ছিল, অনেক নম্র ছিল, এবং তিনি যখন কথা বলতেন মনে হতো মুখ থেকে মুক্তা ঝরে ঝরে পড়তেছে। বলে উনি যা বলেছেন আমার সব মনে আছে, সব মুখস্থ হয়ে গেছে। তখন আবু মাবাদ বলতেছে, আচ্ছা ঠিক আছে, আগামীকাল যদি আবার মোবারক আসে তাহলে তুমি তাড়াতাড়ি আমাকে সংবাদ দিও। আর আমি ছাগলগুলি নিয়ে এখন তো আজকে বেশি দূরে চলে গিয়েছিলাম, কিন্তু আগামীকাল থেকে আমি আর বেশি দূরে যাব না, আমি একটু কাছাকাছি থাকবো, যেন মোবারক আবার আসলে আমি মোবারককে একটু দেখতে পারি। এরপরে যখন পরের দিন আবার আসলেন আবু মাবাদ, সন্ধ্যাবেলা স্ত্রীকে জিজ্ঞেস করতেছে, আজকে কি মোবারক এসেছিল? সুবহানাল্লাহ বলেন না। বলে না, আজকে তো মোবারক আসে নাই। বলে আজকে তো ঘর আলোকিত রাখতেছে। বলে আর যেদিন থেকে মোবারক এসেছিল ওই দিন থেকে আমাদের ঘর আলোকিত, এখন থেকে আমাদের ঘর আর কখনো মনে হয় অন্ধকার হবে না, এই আলো কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ।
উম্মে মাবাদ প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আবু মাবাদকে আমার নবীর সেই সিফাত, আমার নবীর নাতিয়া কালাম, আমার নবী দেখতে কেমন ছিল, আমার নবীর গঠন কেমন ছিল, আমার নবীর কথা কেমন ছিল, আমার নবী রহমাতুল্লিল আলামিন আসার পরে তার ঘরে কেমনে বরকত এসেছে, প্রত্যেকদিন সন্ধ্যায় সে তার স্বামীকে শোনাতো। জোরে বলেন না সুবহানাল্লাহ। কাকে শোনাতো? তার স্বামীকে শোনাতো। তার মানে বোঝা গেল আমরা যে মিলাদুন নবী করি, নবীর প্রশংসার মাহফিল করি, যেটা আজকে আমরা করতেছি, এটা আমাদের পূর্বে উম্মে মাবাদ তার স্বামীকে শুনিয়ে করেছেন। এখন মোবারক তার আসতেছে না, কিন্তু বরকত তো এখনো আছে। বলেন, বরকত কি এখনো এখন মদিনা শরীফ একটি কাজের জন্য এই উম্মে মাবাদ তার সন্তানকে নিয়ে গেছে।
আছে?
বাজারের মধ্যে দেখতেছে সেখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে দেখা যাচ্ছে। দৌড়ে আইসা মাকে খবর দিচ্ছে, মা, মোবারকের সন্ধান পেয়েছি। বলে, কোথায় মোবারক? আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও। বললো, ওই দিন মোবারকের সাথে ওনার যে বন্ধু ছিল ওই বন্ধুকে দেখতে পেয়েছি, চলো তার কাছে যাই, তার কাছে গেলেই মোবারকের সন্ধান পেয়ে যাব। মা ছেলে গিয়ে বলতেছে, আপনি আমাকে চিনেছেন? আবু সিদ্দিক বলছে, না, চিনতে তো পারলাম না। বলে, আচ্ছা ঠিক আছে, বাদ দেন, আগে বলেন মোবারক কোথায়? কে কোথায়? মোবারক। বলে না, কে কোথায়? মোবারক। বলে, মোবারকটা আবার কে? কারণ ওই মহিলা তো নাম জানে না, তো মোবারকটা কে? বলে, আরে মোবারককে আপনি চিনেন না? ওই দিন আপনি মোবারককে নিয়ে এসেছিলেন আমাদের ঘরে, তৃষ্ণার্ত ছিলেন, আমরা কিছু দিতে পারি নাই। তারপরে সামান্য আমাদের ছাগল ছিল যেটার পেট আর পিঠ এক হয়ে গিয়েছিল। মোবারক যখন এই ছাগল স্তনে হাত লাগালো, লাগানোর সাথে সাথে আমাদের ছাগল স্তনে দুধ চলে এসেছে। আমরা তো সেই মোবারকের জন্য প্রত্যেকদিন অপেক্ষায় থাকতাম, কখন সেই মোবারক আসবে, কখন সেই মোবারক আসবে। সাইয়েদনা আবু বকর সিদ্দিক বলতেছে, আরে তোমরা যাকে মোবারক বলছো তিনি হচ্ছেন আমাদের নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার নাম তো মোবারক নয়, ওনার নাম হচ্ছে মুহাম্মদ। ওনার নাম কি? বলে, আমরা তো নামটা জানি না, জিজ্ঞেস করতে ভুলে গিয়েছিলাম। ঠিক আছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়, আমাদেরকে একটু নিয়ে যাও। তাড়াতাড়ি সংবাদ দেওয়া হলো আবু মাবাদকে। আবু মাবাদ দৌড়ায় আসলো। এই তিনজন মিলে, উম্মে মাবাদ, আবু মাবাদ এবং তার সন্তান মিলে আমার নবীর কদমে হাজির হলেন। আমার নবীকে দেখার সাথে সাথে বলে উঠলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীজির আখলাকে কারিমা, নবীজির সুন্দর চরিত্র এবং নবীজির সুন্দর চেহারা মোবারক, এটাই ছিল নবীজির নবুয়তের দলিল। বলেন, এটাই কি ছিল নবীজির নবুয়তের দলিল?
তো যারা নবীকে দেখার সাথে সাথে চিনতে পেরেছে, যারা নবীজির সুন্দর চরিত্র দেখার পরে বুঝতে পেরেছে, তাদেরকে আল্লাহ পাক ঈমানের দৌলত দান করেছে। আর যাদেরকে অনেক দলিল দেওয়া হয়েছে, দলিলের পর দলিল দেওয়ার পরও যাদের নসিবে ঈমান নাই, তারাই বেঈমান হয়ে মরেছে। তার মানে বোঝা গেল, সব জিনিস দলিলে হয় না, কিছু জিনিস আপনাকে আকল খাটায় বুঝতে হবে।